কৃষ্ণগঞ্জের শিবনিবাস হাই স্কুলের মাঠে শুরু হয়েছে দুশো বাহান্ন বছরের বেশি পুরনো ভৈম একাদশীর মেলা। এই মেলা চলবে টানা উনিশ দিন। মেলা শুরু থেকে চলছে শিবনিবাসের শিবলিঙ্গে বিশেষ পুজো অর্চনা। পুজোর সঙ্গে শিবনিবাস হাই স্কুল মাঠে হয় ভৈম একাদশীর মেলা। এই মেলাকে কেন্দ্র করে অগণিত ভক্তরা আসেন। মেলাতে বসেছে দুশোর বেশি ছোট বড় অস্থায়ী দোকান। প্রসঙ্গত, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিব মন্দির রয়েছে শিবনিবাসে। শিবলিঙ্গে তোরা জল দেয়। একসময় বর্গীহানা প্রবল ছিল। মহারাজ কৃষ্ণচন্দ্র কৃষ্ণনগর থেকে রাজধানী শিবনিবাসে নিয়ে যান। সতেরোশো চুয়ান্ন সালে তিনি শিবনিবাসে পুরনো পূর্ব ভারতের সবচেয়ে বড় শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন, যার এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ বলা হয়। এই মন্দিরে রাজরাজেশ্বর নামে কোষ্ঠীপাথরের শিবলিঙ্গ রয়েছে। এই শিবলিঙ্গের উচ্চতা প্রায় ন ফুট, প্রস্থে ছাব্বিশ ফুট। শিবলিঙ্গের মাথায় জল দেওয়ার জন্য ওঠা ও প্রদক্ষিণ করে নামার জন্য সিঁড়িও রয়েছে। দীর্ঘদিন ধরে ভৈম একাদশীর দিনটি পালনকে শিবলিঙ্গে জল দেওয়া হয়। শিবলিঙ্গে জল দিতে দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন। মেলাকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে পসরা নিয়ে আসেন দোকানিরা। এই নিয়ে এক ভক্তের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তার বক্তব্য শোনাবো। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। জমে উঠেছে শিবনিবাসের দুশো বাহান্ন বছর পুরনো ভৈম একাদশীর মেলা, দুশোর বেশি ছোট বড় অস্থায়ী দোকান।
হর হর মহাদেব শম্ভু।
শিবনিবাস মন্দির মাঝদিয়া স্টেশনের পাশে, বিশ্বের ভিতরে দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। এইখানে যারা সচ্ছা মন থেকে আসে তাদের সমস্ত মনোবাসনা পূরণ হয়। আর এখানে পৃথিবীর বিভিন্ন স্থান থেকে দর্শন এনি টাইম আসে। এখানে কলকাতা থেকে আসতে মাত্র দুই ঘন্টা টাইম লাগে। আর বিশেষ দিন, ভীম একাদশী, আজকে বিশেষ দিন।